আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আম্মা বাদ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের সাথে এই নিয়মিত আরবি দ্বিতীয় পত্র ইলমে নাহু শিক্ষার ক্লাসে, হেদায়েতুন নাহুর ক্লাসে যারা নিয়মিত অংশগ্রহণ করছো, আজকেও যারা ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছে, সামনে যারা হবে সবাইকে স্বাগতম। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যে এই হেদায়েতুন নাহুর উপর আলহামদুলিল্লাহ 9টি ক্লাস নিয়েছি। আশা করি যেগুলো পড়ানো হয়েছে তোমরা এগুলো ভালো করে রপ্ত করেছো। আজকে আমরা এই হেদায়েতুন নাহু কিতাবের আমরা ইনশাআল্লাহ দশম বা 10 নম্বর ক্লাস আমরা নিতে যাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ইসমে মুআরাব নিয়ে। ইসমে মুআরাব নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। তা আরবি ভাষায় যত শব্দ ব্যবহৃত হয়, আরবি ভাষায় যত শব্দ ব্যবহৃত হয় তার অধিকাংশই হলো কি মুআরাব। কেমন? তো এই মুআরাব সম্পর্কে জানা, বিশেষ করে আমরা ইসমে মুআরাব সম্পর্কে জানবো আজকে। এই বিষয়ের উপর আমি ওই যারা আলিম পরীক্ষার্থী ছিল, রেজাল্ট হয়ে গেছে, তাদের পরীক্ষার উপযোগী করে আমি একটা ক্লাস কিন্তু অনেক আগে নিয়েছিলাম। তো ওটা যেহেতু আমাদের হেদায়েতুন নাহু কিতাবের আলোকে ছিল না, এই জন্য ক্লাসটি আমি নতুন করে আবার আমাদের হেদায়েতুন নাহু কিতাবের আলোকে, মানে কিতাবে যেভাবে আছে ওভাবে আমি ক্লাসটি দ্বিতীয়বার আবার নিতে যাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আনতুম মাই ইলা নিহায়াতিল হিসসা ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবে। তো আসো তাহলে আমি আর দেরি না করি, আমরা ইসমে মুআরাব সম্পর্কে একটু আলোচনা করি। ইসমে মুআরাব, তো মুআরাব আমি আবিধানিক অর্থ এখানে লিখছি না, যেহেতু এটা আমি প্রশ্ন নিয়ে আলোচনা করছি না, আমি একটা কিতাবের নিয়ে আলোচনা করছি। সংক্ষেপে বলছি, মুআরাব এটা এরাব মসদর থেকে। কেমন? এরাব বা ফাআলের মসদর, ওখান থেকে ইসমে মফউলের সিগা হচ্ছে কি মুআরাব, মুকরামুন মুআরাবুন। তো মুআরাব বা এরাব অর্থ হচ্ছে আল ইজহার, এরাব বা মানা আল এযহার, এযহার অর্থ প্রকাশ করা। যেহেতু তোমরা জানো ইসমে মুআরাবের মধ্যে আমেলের যে প্রভাব, যে আসর, আমেলের কারণে এই শব্দের শেষে যে পরিবর্তন ঘটে এরাবের মাধ্যমে, ইসমে মুআরাবের মধ্যে সেই এরাবের পরিবর্তনটা দৃষ্টিগোচর হয়, দেখা যায়। কেমন? এই জন্য আর ইসমে মুআরাবই আমেলের আসরটা গ্রহণ করে তার শেষে কি হয়, পরিবর্তন সাধিত হয়। এই জন্য ইসমে মুআরাবকে মুআরাব বলা হয়, অর্থাৎ প্রকাশ স্থল বা যা প্রকাশ হয়েছে, এটাকে তোমার মুআরাব ইসমে মফউলের সিগাও দ্বারা যায়, আবার এটাকে ইসমে জরফের সিগা হিসেবে কি করা যায়, ব্যবহার করা যায়। তো আমরা এবার আসি তারিফু ইসমিল মুআরাব ইসতিলাহান, অর্থাৎ ইসমে মুরবের পারিভাষিক পরিচিতি, পারিভাষিক সংজ্ঞা কেমন। তো এটা নিশ্চয়ই তোমাদের অনেকের মুখস্থ আছে, আমি লিখছি, একটু খেয়াল করো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াহুয়া তারিফু ইসমুল মুরব ওয়াহুয়া কুল্লু ইসমিন রুকিবা মাআ গায়রিহি ওয়ালা ইয়াশবাহু মাবনিয়াল আসল। এখানে দুটি অংশ, একটা হচ্ছে ইসমে মুরব ওয়াহুয়া কুল্লু ইসমিন রুকিবা মাআ গায়রিহি ওয়ালা ইয়াশবাহু মাবনিয়াল আসল। এই দুইটা অংশ যদি আমরা একটু চিনতে পারি তাহলে ইসমে মুরব নির্ণয় করা প্রিয় শিক্ষার্থীরা আমাদের জন্য আর কোনো কষ্টকর কিছু হবে না, কঠিন কিছু হবে না ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল। তাহলে ইসমে মুরবের সংজ্ঞার ক্ষেত্রে এখানে দুটি অংশ, দুটি শর্ত আছে। প্রথমে বলা হচ্ছে দেখো, ওয়াহুয়া কুল্লু ইসমিন, মুরব প্রত্যেক এমন ইসিমকে বলে, মুরব ইসমে মুরব এমন ইসিমকে বলে। তোমরা এখানে প্রশ্ন করতে হবে, ফেলের মধ্যেও কিন্তু মুরব আছে। তো যেহেতু আমরা শুধু মুরব নিয়ে নয়, ইসমে মুরব নিয়ে আলোচনা করছি, আমাদের অনুমান উদ্দেশ্য একটু খেয়াল করো। ইসমে মুরব, ফেলের মধ্যেও কি আছে? মুরব আছে। আমরা ফেলের মধ্যেও কার মুরব নিয়ে কি করছি না, আলোচনা করছি না, এটার আলোচনা পরে আসবে কেমন। আমরা আজকে আলোচনা করব ইসমে মুরব নিয়ে, অর্থাৎ ইসমের মধ্যে মুরব কোনটা হবে, মবনি কোনটা হবে, এটা নিয়ে ইনশাআল্লাহ আমাদের আলোচনা আবর্তিত হবে। তো ইসমে মুরব হলো ওয়াহুয়া কুল্লু ইসমিন, প্রত্যেক এমন ইসিম, মুরব প্রত্যেক এমন ইসিমকে বলা হয়, ওয়াহুয়া কুল্লু ইসমিন প্রত্যেক এমন ইসিমকে বলা হয় রুকিবা, তারকিব বাবে তাফঈল থেকে রুকিবা সুররিফা মাঝে মজহুলের কেমন, রুকিবা মা গায়রিহি। তো তরকিব শব্দের অর্থ হচ্ছে একটাকে আরেকটার সাথে জোড়া লাগানো, একটাকে আরেকটার সাথে যুক্ত করা। তো একটা বাক্য যখন গঠন করা হয়, একটা কথা বলে রাখি প্রিয় শিক্ষার্থীরা, আগে এই কথাটা তোমরা মনে রাখবে যে মুরবের একটা ইসিম মুরব হওয়ার প্রশ্ন তখন আসবে যখন সেই ইসিমটি তরকিবের মধ্যে ওয়াকে হবে, অর্থাৎ আরেকটা শব্দের সাথে মিলিত হবে। যখন একটা শব্দ সিঙ্গেল থাকে, যেমন নিচের ক্লাসের বইগুলোতে শব্দার্থ দেওয়া থাকে, মাআনিল মুফরাদাত, শব্দার্থ দেওয়া, একটা শব্দ তার অর্থ, একটা শব্দ তার অর্থ ডিকশনারিতে দেওয়া থাকে। এই সিঙ্গেল সিঙ্গেল শব্দ যত আছে এগুলো সবগুলি হচ্ছে তোমার মবনি, এগুলোকে সবগুলোকে কি বলা হয়? মবনি বলা হয়। তা একটা শব্দ বাস্তবে মুরব না মবনি এটা চেনা যাবে যখন সেই শব্দটা তরকিবের মধ্যে আসবে, অর্থাৎ আরেকটা শব্দের সাথে মিলিত হয়ে একটা বাক্যের অংশ হবে। একটা বাক্যের কি হবে? জুমলার যখন অংশ হবে তখন ওটা মুরব না মবনি সেটা কি করা যাবে, চেনা যাবে। তো একটা শব্দ মুরব হওয়ার জন্য প্রথম শর্ত হলো সেটা আরেকটা শব্দের সাথে কি করতে হবে, মিলিত হতে হবে, একটা জুমলার মধ্যে আসতে হবে, একটা জুমলার অংশ হতে হবে, সিঙ্গেল থাকলে হবে না। তাই জন্য বলছে মুরব হলো প্রত্যেক এমন ইসিম রুকিবা মা গায়রিহি, রুকিবা মা গায়রিহি, যা তার গায়রের সাথে, অপর কোনো কালিমার সাথে, অপর কোনো শব্দের সাথে কি হয়, মিলিত হয়। রুকিবা যা মিলিত হয়, মা গায়রিহি অপর শব্দের সাথে। তাহলে মুরব হওয়ার জন্য প্রথম শর্ত কি, আরেকটা শব্দের সাথে মিলিত হয়ে বাক্যের মধ্যে ব্যবহৃত হতে হবে, সিঙ্গেল থাকলে হবে না, এক শর্ত। দুই নম্বর শর্ত হলো ওয়ালা ইয়াশবাহু মবনিয়াল আসলে, এবং সেই শব্দটা মবনি আসলের সাথে কোন রকম সামঞ্জস্য সম্পর্ক মিল রাখতে পারবে না, মবনি আসলের সাথে সম্পর্ক রাখতে পারবে না। কয়টা শর্ত পেলাম? দুটি। একটা শব্দ মরব হওয়ার জন্য দুটি শর্ত। প্রথম শর্ত হলো সেই শব্দটা, সেই ইসিমটা, একটা ইসিম, ইসমে মরব হওয়ার জন্য প্রথম শর্ত হলো সেই ইসিমটা আরেকটা শব্দে, আরেকটা কালিমার সাথে, কালিমার সাথে ইসিম হতে পারে, এটা ফেল হতে পারে, সেটা হরফ হতে পারে, মোটামুটি আরেকটা কালিমার সাথে কি হবে, মিলিত হবে, বাক্যের মধ্যে জুমলার মধ্যে সেটা ব্যবহৃত হবে। কেমন? দুই নম্বর হচ্ছে এটি অর্থ প্রকাশের দিক থেকে, গঠনগত বা অর্থ প্রকাশ করার দিক থেকে মবনি আসলের সাথে কোনো রকম কি রাখবে না, সম্পর্ক রাখবে না। তো মবনি আসল কি? আনি, অর্থাৎ আল হরফা ওয়াল আমর আল হাদিরা ওয়াল মাদিয়া, ওয়াল মাদিয়া, এই তিনটি হলো মবনি আসল। মবনি আসল এক নম্বর হচ্ছে হরফ, দুই নম্বর হচ্ছে আমর হাজের Maruf, আমর হাজের Maruf, আমর হাজের Maruf ছাড়া আমরের বাকি সবগুলো বহস হচ্ছে মবনি, সবগুলো বহস হচ্ছে মুআরাব, শুধু আমর হাজের মারুফের সিগাগুলো হচ্ছে মবনি। আমর হাজের মজহুল এটাও মুআরাব, আমর গায়েব Maruf মজহুল মুআরাব, আমর মুতাকাল্লিম Maruf মজহুল মুআরাব। তাহলে আমরের মধ্যে একমাত্র মবনি হলো কি? আমর হাজের Maruf, আমর হাজের Maruf. এখানে হাজের দিছে, Maruf মজহুলের কথা দেয় নাই, তো আমি বলে দিচ্ছি, তোমরা মনে রাখবে মবনি আসল হলো আমর হাজের মারুফের সিগাগুলো হচ্ছে মবনি, আমর হাজের মজহুলগুলো কি নয়, মবনি নয়, এগুলো মুআরাব। তাহলে মবনি আসল হচ্ছে তিনটি। এক নম্বর হচ্ছে সমস্ত হরফ, হরফে জার, হরফ মুসাফ বিল ফেল, মা ওয়ালা এরকম না, এরকম যতগুলো কি আছে হরফ আছে, সমস্ত হরফ হচ্ছে তোমার মাবনি। আমর হাজের মারুফের সিগা হচ্ছে মাবনি, আর ফেল মাজের 14 সিগার সবগুলোই হচ্ছে তোমার মাবনি। তাহলে মবনি আসল, মবনি আসল কয় প্রকার হলো? তিন প্রকার হলো। সমস্ত হরফ বা জুমলা হরফ, আমর হাজের মারুফের 6টি সিগা এবং মাজির 14টি সিগা, এগুলো হচ্ছে মবনি আসল। তো প্রিয় শিক্ষার্থীরা, এই একটা ইসিম মুআরব হওয়ার জন্য দুটি শর্ত আছে। এক নম্বর শর্ত হলো সেই ইসিমটাকে একটা জুমলার মধ্যে ব্যবহৃত হতে হবে। অপরের সাথে মিলা মানে কি? অপর রূপ কিবা মা গায়রিহি, যা অপর শব্দের সাথে মিলিত হয়, এটার অর্থ হলো সেটা একটা জুমলার মধ্যে, বাক্যের মধ্যে কি হবে, ব্যবহৃত হবে। তো বাক্যের মধ্যে যখন ব্যবহৃত হবে সেটা আরেকটা শব্দের সাথে মিলবে। এটা যদি মুসনদ হয় মুসনদ ইলাইয়ের সাথে মিলবে, এটা যদি মুসনদ ইলাই হয় মুসনদের সাথে মিলবে, কেমন মফুলের সাথে মিলবে, আরও কত রকমের আছে না। তো তোমার এক নম্বর শর্ত হলো রুকিবা মা গায়রিহি, অপরের সাথে মিলে, অর্থাৎ বাক্যের মধ্যে জুমলার মধ্যে ইস্তেমাল হতে হবে, ব্যবহৃত হতে হবে, এক শর্ত। দুই নম্বর শর্ত হলো এটা বিশেষ করে অর্থ প্রকাশের দিক থেকে মবনি আসলের সাথে কি রাখতে পারবে না, সম্পর্ক রাখতে পারবে না। যেই ইসিমের মধ্যে এই দুটি শর্ত পাওয়া যাবে, যেই ইসিমের মধ্যে এই দুটি শর্ত পাওয়া যাবে, জুমলার মধ্যে ব্যবহৃত হওয়া অর্থাৎ অপর শব্দের সাথে মিলিত হওয়া, দুই নম্বর হচ্ছে মবনি আসলের সাথে কোনো রকম সম্পর্ক না রাখা। এই দুটি শর্ত যেই ইসিমের মধ্যে পাওয়া যাবে সেই ইসিমটা কি হবে? ইসমে মুআরাব হবে। ইসমে কি হবে? মুআরাব হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। আর মবনি আসল হচ্ছে এই তিনটি। কেমন? তো উদাহরণ দিচ্ছে দেখো, নাহাবু জাইদুন জাইদুন ফি কামা জাইদুন, জাইদুন ফি কামা জাইদুন। কেমন? এই যে জাইদুন শব্দটি, জাইদুন এই শব্দটি মুআরাব, এই শব্দটি মুআরাব। কোথায় জাইদুন? কোন জায়েদ? ফি কামা জাইদুন। কেমন? ফি কামা জাইদুন, কামা জাইদুন, জায়েদ দণ্ডায়মান হয়েছে। এই কামা জাইদুনের মধ্যে যে জায়েদ আছে, এই যে জায়েদ, কেমন? কামা জাইদুন, কামা জাইদুন, এটা কামা ফেল, জাইদুন তার ফাইল। এই জায়েদ, এই ইসিমটা, জাইদুন একটা ইসিম, তনভিন আছে না, তারপরে এই জাইদুন এই ইসিমটি কামা ফেলের সাথে কি হয়েছে? মিলিত হয়েছে, জুমলার মধ্যে ব্যবহৃত হয়েছে। তো বলা হচ্ছে এ কামা জাইদুনের মধ্যে জাইদুন শব্দটি, নাহাবু জাইদুন ফি কামা জাইদুন, কামা জাইদুন এই জুমলার মধ্যে জাইদুন শব্দটি মুআরাব। কেন মুআরাব? আমরা এবার একটু আলোচনা করি। মুআরাব হওয়ার জন্য দুটি শর্ত আছে। এক নম্বর হচ্ছে অন্যের সাথে, অন্য কালিমার সাথে মিলিত হয়ে বাক্যে ব্যবহৃত হতে হবে। তো আমরা দেখছি জায়েদ শব্দটি কামা ফেয়ালের সাথে, মুসনাদের সাথে মিলিত হয়ে একটা জুমলার মধ্যে কি হয়েছে? ব্যবহৃত হয়েছে। প্রথম শর্ত পেলাম। এবং ওয়ালা ইয়াশবাহু মাবনিয়াল আসলে, এবং মবনি আসলের সাথে কোনো রকম সম্পর্ক রাখবে না। তো জাইদুন এটা না হরফের সাথে এটার সম্পর্ক আছে, আমর হাজের মারুফের সাথে এটার কোনো সম্পর্ক নেই, ফেলে মাজির সাথে অর্থাৎ মবনি আসলের সাথে জাইদুন শব্দের কোনো সম্পর্ক নেই। সুতরাং দুটি শর্ত পাওয়া গেছে, জাইদুন শব্দটি কি হতে পারবে? ইসমে মুআরাব হতে পারবে। কেমন? লা জাইদুন ওয়াহদাহু। কিন্তু আরেকটা কথা বলছে দেখো, লা জাইদুন ওয়াহদাহু লিআদম তারকিব। কেমন? লা জাইদুন ওয়াহদাহু লিআদম তারকিব, অর্থাৎ লা জাইদুন ওয়াহদাহু, একটু গভীরভাবে চিন্তা করো, জায়েদ শব্দটি যখন ওয়াহদাহু একাকী থাকবে, অর্থাৎ আরেকটা শব্দের সাথে মিলিত হবে না, জুমলার মধ্যে ব্যবহৃত হবে না। কেমন? শুধু জায়েদ, এই যে এখানে জায়েদ, জায়েদ, এখানে না আগে কোনো শব্দের সাথে মিলেছে না পরে কোনো শব্দের সাথে মিলেছে, শুধু জায়েদ শব্দটি আছে। কেমন? এই জায়েদ শব্দটি অপর কালিমার সাথে আরেকটি শব্দের সাথে মিলিত না হওয়ার কারণে জায়েদ শব্দটি মরব হতে পারবে না, মোরব হতে, এটাই বলা হচ্ছে লা জাইদুন ওয়াহদাহু। লা জাইদুন অর্থাৎ শুধু জায়েদ শব্দটি ওয়াহদাহু সিঙ্গেল, শুধু অন্যের সাথে মিলা ছাড়া শুধু জায়েদ শব্দটি কি নয়, মোরব নয়, লে আদমিত তরকিব। কেন মোরব নয়? লে আদমে না হওয়ার কারণে, আর তরকিব মিলিত, মিলিত না হওয়ার কারণে, অপর শব্দের সাথে মিলিত না হওয়ার কারণে জায়েদ শব্দটি কি হতে পারবে না, মোরব হতে পারবে না। যখন জায়েদ শব্দটি কামা জাইদুনের মধ্যে কামার সাথে মিলিত হয়েছে তখন মোরব হয়েছে। তা এমন কিছু শব্দ আছে যেগুলো আরেকটার সাথে মিলিত হলে কি হয়, মোরব হয়। আর সিঙ্গেল থাকলে পৃথিবীতে কোনো শব্দ কি হতে পারে না, মোরব হতে পারবে না, সবগুলো মবনি আলা সুকুন হবে। এটা জাইদুন হবে না, এটা হবে জাইদ। এটা কি হবে? জাইদ হবে। এরাব আসবে, রফা নসব জর ইত্যাদি এরাব আসবে যখন এটা আরেকটা কালিমার সাথে মিলিত হয়ে তরকিবের মধ্যে আসবে, জুমলার মধ্যে যখন ব্যবহৃত হবে। সিঙ্গেল যখন থাকবে তখন তুমি পারবে না, না পারবে এটাতে জবর দিতে, না জের না পেশ, এটা জাইদ মবনি আলা সুকুন। তো দেখো, তো জায়েদ শব্দটি যখন এখানে ব্যবহৃত হয়েছে মরব হয়েছে, তার মানে এই জাতীয় মবনিগুলোকে বলা হয় মবনি বিল ফেল, মুআরব বিল আসল, মুআরব বিল আসল অর্থাৎ এগুলো মূলত হচ্ছে মুআরব, অর্থাৎ একটা অন্য একটা শব্দের সাথে মিলিত হওয়ার সাথে সাথেই কি হয়ে যাবে, মুআরব হয়ে যাবে। কিন্তু মবনি বিল ফেল, বর্তমানে হচ্ছে এটা মবনি, মুরব বিল কুওয়া মবনি বিল ফেল, মুরব বিল কুওয়া মবনি বিল ফেল, অর্থাৎ যেই শব্দের মুরব হওয়ার ক্ষমতা আছে, মুরব হওয়ার যোগ্যতা আছে, কিন্তু বর্তমানে কি মবনি হিসেবে আছে, এগুলোকে বলা হয় মুরব বিল কুওয়া মবনি বিল ফেল। অর্থাৎ এটা যখন এখানে মিলিত হবে সাথে সাথে কি হয়ে যাবে? মুরব হয়ে যাবে। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে গেছে ওয়ালা হাউলাই ফি কামা হাউলাই, আরেকটা কথা বলছে, আমি এটা একটু মুছি। ওয়ালা হাউলাই ফি কামা হাউলাই, এই হাউলাই শব্দটি কেমন? হা উলায়ে, এই হা উলায়ে শব্দটি এটাও কি নয়? মুরব নয়। হা উলায়ে শব্দটি কি নয়? মুরব নয়। কোথায়? ফি কামা হা উলায়ে, কামা হা উলায়ে, এই জুমলার মধ্যে, কামা হা উলায়ে এই জুমলার মধ্যে হা উলায়ে শব্দটি কি নয়? মুরব নয়। কেন মুরব নয়? অথচ আমরা দেখছি হা উলায়ে শব্দটি কামা জাইদুনের মতো কামা ফেলের সাথে মিলিত হয়ে, অর্থাৎ অন্য কালিমার সাথে মিলিত হয়েছে, অন্য কালিমার সাথে কি হয়েছে, এই যে রুকিবা মা গায়রিহিটা পাওয়া গেছে, কিন্তু তারপরও হা উলায়ে শব্দটি কি নয়? মুরব নয়। কেন মুরব নয়? এটা বলা হচ্ছে লি উজুদি শিবেহে, লে উজুদিস শিবেহে, লে উজুদি শিবেহে, লে উজুদে পাওয়া যাওয়ার কারণে, আর শিবেহে মিল। ওই যে বলছে ওয়ালা ইয়াশবাহু মাবনিয়াল আসল, মৌরব হওয়ার জন্য যে দুটি শর্ত অপরের সাথে মিলিত হতে হবে এবং সাথে সাথে মবনি আসলের সাথে সম্পর্ক রাখবে না। তো হা উলাই শব্দটার মধ্যে যদিও প্রথম শর্তটি পাওয়া গেছে, কামা ফেলের সাথে মিলিত হয়েছে, জুমলায় ব্যবহৃত হয়েছে, কিন্তু লা ইয়াশবাহু মাবনিয়াল আসল, মবনি আসলের সাথে সম্পর্ক রাখতে পারবে না, এই শর্তটি এখানে লঙ্ঘিত হয়েছে। অর্থাৎ এই শর্তটি হা উলাইয়ের মধ্যে কি যায়নি, পাওয়া যায়নি। লি উজুদ শিবেহে, অর্থাৎ মবনি আসলের সাথে শিবা মিল রাখার কারণে, সম্পর্ক রাখার কারণে হা উলায়ে ইসমে ইশারা, এটার সাথে মবনি আসলের কি আছে, সম্পর্ক আছে। কিভাবে কিভাবে সম্পর্ক আছে একটু খেয়াল করো। হা উলাই এটা হচ্ছে ইসমে ইশারা, এটা কি ইসমে ইশারা। তো ইসমে ইশারা অর্থাৎ যে ইসিম দ্বারা দূরে কাছে মধ্যবর্তী কোনো বস্তুর প্রতি, কোনো জিনিসের প্রতি, কোনো ব্যক্তির প্রতি ইঙ্গিত করে ইশারা করে দেখিয়ে দেওয়া হয়, সেগুলোকে তো ইসমে ইশারা বলে না, ইসমে ইশারা। তো ইসমে ইশারা দ্বারা যেই জিনিসের প্রতি, যেই বস্তুর প্রতি ইঙ্গিত করা হয়, দেখিয়ে দেওয়া হয়, সেটাকে বলে মোশারুন ইলাই। সেটাকে কি বলে? মোশারুন ইলাই। তো প্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, তোমার সামনে 10টি বই আছে, তোমার সামনে 10টি বই আছে, এক একটা এক এক বিষয়ের 10টি বই আছে, অথবা তোমাদের আলিম ক্লাসের সবগুলো বই তোমার সামনে একটা একটা রাখা। আমি যদি তোমাকে বলি যে বইটি দাও, এই বইটি দাও, আমি চোখে হাতে কোনো রকম ইশারা করা ছাড়া আমি তোমাকে বললাম যে আব্দুল্লাহ এই বইটি দাও, এই বইটি। এখন এই বলে এটা কি এটা না ওইটা না এটা এটা, সামনে যে 10-15টা বই আছে কোনটা সেটা কিন্তু আমি কি করলাম না, ইন্ডিকেট করলাম না। আমি হাতেও ইশারা করি নাই, চোখেও কি করি নাই, ইশারা করি নাই। চোখ বন্ধ করে হাত গুটিয়ে আমি তোমাকে বললাম আব্দুল্লাহ এই বইটি দাও, তাহলে তুমি কোন বইটা দিবে আমাকে? একটাও দিতে পারবে না, কারণ আমি কোন বইয়ের কথা বলছি এরা তুমি কি করতে পারো নাই, বুঝতে পারো নাই। তাহলে এক্ষেত্রে যে আমি যদি তোমাকে বলি আরবিতে বলে এতিনি হাদাল কিতাব ইয়া আব্দুল্লাহ, এতিনি আমাকে দাও, হাদাল কিতাব এই বইটি, ইয়া আব্দুল্লাহ, আব্দুল্লাহ আমাকে এই বইটা দাও। এখন এই বই দ্বারা আমি কোন বই বুঝালাম এটা কিন্তু কি করি নাই, তোমাকে ইশারা করে দেখিয়ে দিই নাই। তাহলে তুমি কি নির্দিষ্ট করে বলতে পারবে আমি কোন বইয়ের কথা বলতে চেয়েছি? নিশ্চয়ই না। তাহলে এখানে যে আমি বললাম হাদাল কিতাব, হাদা, এই যে হাদা ইসমে ইশারা, এটা যতক্ষণ পর্যন্ত তার মোশারুনিলের দিকে ইশারায়ে হিসিয়া, ইশারায়ে হিসিয়া অর্থাৎ হাতে, চোখে, পায়ে যেভাবেই হোক মোটামুটি বোধগম্য হয় এরকম একটা ইশারা করে যতক্ষণ পর্যন্ত ইশারা করে আমরা কি করব না, দেখিয়ে দেব না, ততক্ষণ পর্যন্ত ইসমে ইশারা দ্বারা কোন জিনিসটা বোঝানো হয়েছে এটা কি যায় না, বোঝা যায় না। তাহলে ইসমে ইশারা অর্থ প্রকাশের দিক থেকে মোশারুন ইলের প্রতি, ইশারাই হিসিয়ার প্রতি, ইশারাই হিসিয়া হাতে চোখে ইশারা করার প্রতি কি মোহতাজ। যেভাবে হরফ তার নিজের অর্থ প্রকাশের জন্য অন্য আরেকটি কালিমার প্রতি কি মোহতাজ। সুতরাং মোহতাজের দিক থেকে, অপরের মুখাপেক্ষিতার দিক থেকে এই ইসমে ইশারা হা উলায়ের তোমার হরফের সাথে কি আছে, মিল আছে। আর হরফ হলো কি মবনি আসল। সুতরাং এটার সাথে মবনি আসলের সাথে অর্থ প্রকাশের দিক থেকে মিল থাকার কারণে তোমার হা উলাই কি হতে পারবে না, মোরফ হতে, ইসমে মোরফ হতে পারবে না। কারণ ইসমে মোরফ হতে হলে লা ইয়াশবাহু মবনি আল আসল, মবনি আসলের সাথে কোনো রকম কি রাখতে পারবে না, সম্পর্ক রাখতে পারবে না। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই মবনির সংজ্ঞাটা ভালো করে বুঝতে পেরেছো। তো এই মবনিকে বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে ওই ইউসাম্মা মুতামাক্কিনান, ইসমে মোরফ, এই যে মোরফ, ইসমে মোরফ, এটার অপর নাম হলো কি ইসমে মুতামাক্কিন। ইসমে কি? ইসমে মুতামাক্কিন। ইসমে মোরফের অপর নাম কি? ইসমে মুতামাক্কিন। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। এই পড়াটা আরেকটু ভালো করে নিবা ইনশাআল্লাহ। আগামী ক্লাসে আমরা মোরবের হুকুম নিয়ে কি করব, আলোচনা করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।